নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের জন্য আমি একটু অন্যরকম একটা রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটি আমি করব চিংড়ি মাছ দিয়ে। এটা হচ্ছে বিদেশি রান্না। তাহলে চলো কিভাবে রান্নাটা করি তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো ভালোভাবে কেটে দেখো আমি খোসা অর্ধেক খোসা ফেলে দিয়েছি। এখন চিংড়ি মাছগুলো আমি একটু মেখে নেব। লবণ দিচ্ছি, দিয়ে দেব হলুদের গুঁড়ো, রসুন বাটা এক চামচ, আদা বাটা দিয়ে দেব, গোলমরিচ গুঁড়ো, মাখিয়ে নেব একটু। এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি বড় চার চামচ, আর নিয়েছি গোলমরিচ গুঁড়ো হাফ চামচের মতো, আর একটু লবণ দিয়ে আমি এটা মিশিয়ে রেখেছি। একটু নেড়ে নিচ্ছি। চিংড়ি মাছগুলো এখানে দিয়ে দেব। একটু মাখিয়ে নিয়েছি। এখন এই ডুবো তেলে আমি একটু ভেজে নেব। দিয়ে দিলাম। এখন একটু উল্টিয়ে দেবো মাছগুলো। দেখো মাছগুলো আমি ভেজে নামিয়েছি। এই তেলে আমি রান্না করব। এখানে তিন রকম ক্যাপসিকাম নিয়েছি, এখন এগুলো দিয়ে দেব। একটু ভেজে নেব ক্যাপসিকামটা। এখন দিয়ে দেব পেঁয়াজ। দেখো পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব কাঁচামরিচ কুচি, একটু লেবু কুচি, আবার একটু ভাজা ভাজা করে নেব। এখন দেবো আদা বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ, সয়া সস একটু দিয়ে দিলাম, একটু ভেজে নেব। ভাজা ভাজা করে নিলাম। এখন একটু জল দিয়ে দেব। এক কাপ পরিমাণ জল দিয়ে দিয়েছি। জল দিয়ে দিলাম। এখন ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। এখন দেবো নারকেল দুধ। এটার ভিতরে আমি এক চামচ কর্নফ্লাওয়ার গলিয়ে দিয়েছি, এখন দিয়ে দেব। দিয়ে দেব লবণ, লেবুর রস এক চামচ, নেড়ে নেব। হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। দেখো কালারটা অনেক সুন্দর হয়েছে। দিয়ে দেবো কাঁচামরিচ আর একটু ধনেপাতা। হয়ে গেছে আমার চিংড়ি মাছের রেসিপি। রেসিপিটা দেখে তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক থেকে দেখবে তারা প্লিজ লাইক, কমেন্ট, ফলো করে দিও। সামনে আরেকটি রেসিপি নিয়ে আসবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।